হ্যালো এভরিওয়ান, আমি Riki from Make It Up by Riki. আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. জামাই ষষ্ঠীতে আমরা যেমন গিফট দিয়েছি, জামাইরাও কিন্তু আমাদের জন্য প্রচুর গিফট এনেছে। আর সামনে দেখতেই পাচ্ছ এতগুলো ব্যাগ, প্রচুর গিফটস এসছে জামাইদের কাছ থেকে, মেয়েদের কাছ থেকে। তো কি কি গিফট পেলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমরা বাড়িতে চারজন লোক, আমি, কৌশিক, বাবা আর মা। তো সবার জন্য কিন্তু জামাইরা গিফট এনেছে। চলো এক এক করে তাহলে গিফটগুলো আনবক্সিং করা যাক। সামনে থেকে আগে একটু ব্যাগগুলো সরিয়ে নিই, তাহলে তোমাদের দেখতেও সুবিধা হবে, আমার দেখাতেও সুবিধা হবে। কোনটা দিয়ে আগে শুরু করব সেটাই বুঝতে পারছি না, ভাবছি এই ব্যাগটা দিয়েই শুরু করি। প্রথমেই আছে কিন্তু আমার একটা গিফট, এই সুন্দর ব্যাগটা, যেটা দিয়েছে রিম্পা, মানে আমার ছোট ননদ। ব্যাগের সাথে কিন্তু একটা বেল্টও আছে, তো আমি এটা স্লিং হিসেবে ইউজ করতে পারবো, আবার হাতে ধরে ইউজ করতে পারবো। বেশ সুন্দর, কালারটা তো ইউনিক। আমার অ্যাকচুয়ালি এই কালারের ব্যাগ নেই। দেখো এই হচ্ছে ব্যাগটা, অসাধারণ দেখতে, দারুণ, খুব সুন্দর, আমার দারুণ পছন্দ হয়েছে। চলো এবার দেখে নিই নেক্সট কি গিফট আছে। আচ্ছা, প্রথমেই বেরোলো একটা বক্স, কি আছে দেখি চলো। আমি তো জানি কি আছে। এই যে এটা হচ্ছে কৌশিকের একটা শার্ট। শার্টের কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, খুব সুন্দর। শার্টের সাথে একটা প্যান্টও রয়েছে ব্ল্যাক কালারের, খুব সুন্দর। চলো এবার কি বেরোয় দেখি। আচ্ছা, এটা হচ্ছে বাবুর, বাবুর একটা, এটা হচ্ছে জামার পিস, আর এখানে আছে এটা হচ্ছে একটা প্যান্টের পিস। নেক্সট কি আছে বা দেখা যাক। আছে একটা সুন্দর শাড়ি। আমার শাশুড়ি মানে রিম্পার হচ্ছে পিসি, তো পিসির জন্য রিম্পা এনেছে এই সুন্দর শাড়িটা, যেটার কালারটা তো খুবই সুন্দর, আর পাড়ের কালারটা আমার দারুণ লেগেছে, কালার কম্বিনেশনটা, ব্লাউজ পিসটাও খুব সুন্দর। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, দারুণ না কালারটা, অসাধারণ একটা কালার, খুব সুন্দর হয়েছে। মায়ের তো খুব পছন্দ হয়েছে শাড়িটা দেখে, আর আমারও দারুণ লেগেছে শাড়িটা। রিম্পা যে ব্যাগটা এনেছে সেটা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, শুধু ব্যাগ আনেনি, আমার জন্য আরও একটা সুন্দর গিফট আছে। এই সুন্দর শাড়িটা, কালারটা দেখেছো, আমার খুব পছন্দের একটা কালার, এটা হচ্ছে bottle green colour. Bottle green ঠিক বলবো না, বাটল গ্রিনটা তো একদমই একটু ডার্ক হয়, এটা খুব মিষ্টি একটা সবুজ কালার, যেটা খুবই সুন্দর। ক্যামেরায় কতটা কি ক্যাপচার হচ্ছে জানি না, বাট এই কালারটা খুব সুন্দর। সাথে আছে রেড পাড়। শাড়িটা দারুণ, জাস্ট অসাধারণ, অনুষ্ঠানে পরার মতো একটা শাড়ি। সামনে আমার অনেকগুলো বিয়ে বাড়ি আছে শীতকালে, তো আমি ভেবেই রেখেছি এই শাড়িগুলো তখন পরবো। এটা হচ্ছে আমার শাড়ির ব্লাউজ পিস, প্লেনের মধ্যে এই বর্ডারটা আছে যেটা হাতায় পড়বে, খুব সুন্দর। চলো এবার আরেক ননদিনীর ব্যাগ দেখি কি কি আছে। তো এখান থেকে প্রথমেই বেরোচ্ছে একটা শাড়ি। চলো তো দেখি এটা কার শাড়ি, আমার না মায়ের। আচ্ছা, এটা হচ্ছে মায়ের জন্য এনেছে পিউদি। এই সুন্দর শাড়িটা, এটারও ব্লাউজ পিস আছে মেরুন কালারের, আমি দেখে নিয়েছি অলরেডি, তাই জন্য এটা আর খুলছি না। শাড়িটা অসাধারণ, ভেতরের কাজটাও কিন্তু অসাধারণ। দেখো দুটো দু কালারের কাজ, একটা রোজ গোল্ড আর একটা হচ্ছে তোমার গোল্ড, তো দুটো দু কালারের কাজ, খুব সুন্দর শাড়িটা। চলো নেক্সট দেখি কি আছে। এটা বাবুর রেমন্ডের রেমন্ডের একটা সেট জামা প্যান্টের পিসের। দেখো দেখাই, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর, অসাধারণ। নেক্সট আছে কৌশিকের একটা শার্ট, যেটা কৌশিক ষষ্ঠীর দিন বিকেলে পরে আমাদের বাড়িতে ষষ্ঠী করতে গেছিল, অলরেডি পরে ফেলেছে। তো এই শার্টের কালারটা অসাধারণ, একটা কি বলবো জামজাম কালার, জামজামও না ঠিক, জামের সাথে একটু মেরুন মিক্সড করলে যে কালারটা হয় ঠিক সেই শেডটা, মানে এটা অসাধারণ শার্টের কালারটা, একদম আনকমন ইউনিক। মানে এই কালারের শার্ট যেহেতু কৌশিকের আগে আমি পরতে দেখিনি, ওই জন্য ওকে পরে বেশ সুন্দর লাগছিল এই শার্টটা। আমার জন্য কিছু থাকবে না তা তো হতে পারে না, তাই না? চলো এবার দেখাবো আমার গিফট। এই হচ্ছে আমার গিফট, এই সুন্দর শাড়িটা। তোমাদেরকে জামাই ষষ্ঠীর ব্লগে আমি বলেছিলাম যে কোইন্সিডেন্টলি আমরাও যে শাড়ি কিনেছি পিউদিও সেম শাড়ি কিনেছে, কারণ দোকানটাও এক। মানে আমরাও যশোরেশ্বরী থেকে শাড়ি কিনেছি কৃষ্ণনগর, তো ওরাও যশোরেশ্বরী থেকে শাড়ি কিনেছে। তো আম্মা আমরা যেদিন গেছিলাম তো তার পরের দিনই ওরা শাড়ি কিনতে এসেছিলো, তো সেম এই শাড়িগুলোই ওদের পছন্দ হয়ে গেছে, তো এই শাড়ি ওরা নিয়েছে। তো আমারটা হচ্ছে পিঙ্ক কালারের এই যে শাড়িটা, আমি পুরোটা খুলছি না, এই যে শাড়িটা খুব সুন্দর, অসাধারণ। আমরা যে শাড়ি কিনেছি সেম সেই শাড়ি।
খুব সুন্দর শাড়িটা। আচ্ছা, এবার আমার যে বড় ননদ আছে, বড় ননদ মায়ের জন্য কিনেছে এই সুন্দর সালোয়ারটা। সালোয়ার না, কুর্তি অ্যাকচুয়ালি। ভেতরে অবশ্যই হাতা আছে, হাতাটাও খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা আছে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও। হাতাতে আবার একটু কাজও করা আছে, যেহেতু মা হাতা ছাড়া পরবে না, তো আমি এটা ওই জন্য দেখেই কিনেছি। দেখো হাতাতেও কাজ আছে, আর স্লিভসটা এতটা বড়, মানে থ্রি কোয়ার্টার, তো থ্রি কোয়ার্টার করে বানাতে পারবে। আর কুর্তির কালারটা তো আমার অসাধারণ লেগেছে, সাথে সুতোর কাজটা খুব সুন্দর। যেহেতু সবাই শাড়ি দিচ্ছে আর মা চুড়িদার পরে, তো আমি বললাম যে তাহলে দিদি তুমি মায়ের জন্য চুড়িদার বা মানে কুর্তি এরকম টাইপের কিছু নাও। আর দিদি বাবুর জন্য এই সেম সেট এনেছে, কারণ এটা ছাড়া তো বাবু আর কিছু পরবে না। আর দিদি আমাকে বৌমা ষষ্ঠীর সময় আশীর্বাদ করে পাঁচশো টাকা দিয়েছে, যেটা দিয়ে আমি এখনও কিছু কিনে উঠতে পারিনি, তবে যেদিন বাজারে যাব অবশ্যই কিছু কিনে নেব। গিফট কিন্তু এখনও শেষ হয়নি। এই তো গেল জামাই মেয়েদের দেওয়া গিফট। এখনও আমার মায়ের মানে শাশুড়ি মায়ের বোন এসছিল জামাই ষষ্ঠীতে, তারা গিফট এনেছে। আমার শাশুড়ি মায়ের ভাই ভাই বউ এসছিল, তারাও গিফট এনেছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। এই সুন্দর বিছানার চাদরের সেটটা দিয়েছে আমার মায়ের ভাই বউ আর ভাই। সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল ষষ্ঠীর পরের দিনকে, কারণ ষষ্ঠীর দিন যেহেতু আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো হয়েছে, তো সবাই যেহেতু সব কিছু খাবে না, ওই জন্য ষষ্ঠীর দিনের পরের দিন আমাদের মেন খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। তো ওই দিনকে সবাই যেহেতু এসেছিলো, তো মায়ের জন্য এই গিফটটা এনেছে। সুন্দর শাড়িটা মায়ের জন্য এনেছে আমার মাসি শাশুড়ির ছেলে, মানে মায়ের হচ্ছে বোনপো। তো এই সুন্দর শাড়িটা মায়ের জন্য এনেছে, খুব সুন্দর। কালারটাও যেমন মিষ্টি, শাড়িটা কিন্তু ততটাই সফট। এই সুন্দর শাড়িটা এনেছে মায়ের জন্য মায়ের পিসির মেয়ে। তো শাড়িটা হচ্ছে এই খুব সুন্দর সফটের মধ্যে, এটা বোধহয় বাটিক প্রিন্ট বলে, তো মোম বাটিক বা এরকম কিছু একটা বলে, আমি ঠিক নাম জানি না। তবে এই শাড়িটা খুবই সুন্দর। এটাই ছিল আমার ষষ্ঠীর গিফটের আনবক্সিং ভিডিও। প্রচুর প্রচুর গিফটস পেয়েছি, আমার ননদ নন্দাইরা প্রচুর গিফটস এনেছে আমাদের সবার জন্য, যেগুলো খুব সুন্দর। ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।